ডিপ্লোমা কৃষিবিদদেরকে সারা জীবন অবহেলা করা হয়েছে।
তার উপর পুলিশ আনা হয়েছে। আমরা কি ভাঙচুর করতেছি, চুরি ডাকাতি করতেছি?
যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে, কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমাদের আন্দোলন চলমান থাকবে।
আমরা তাদেরকে স্পষ্ট জানিয়ে দিতে চাই, যদি ছাত্রদের বিরুদ্ধে কোনো তারা প্রশাসনিক অ্যাকশন নিতে চায়, তাহলে ছাত্ররা কিন্তু এভাবে বসে থাকবে না।
আগামীকাল হয় দাবি মেনে নিতে হবে, না হয় আমাদের মৃত্যু হবে এই ক্যাম্পাসে। ডিপ্লোমা কৃষিবিদদেরকে সারা জীবন অবহেলা করে আসা হয়েছে, এখনো পর্যন্ত তাদেরকে অবহেলা করা হচ্ছে। এই অবহেলা চলতে দেওয়া যাবে না। আমরা এখানে চুরি করতে আসি নাই, কিন্তু ক্যাম্পাস প্রশাসন আমার ছোট ভাইদের বিরুদ্ধে ক্যাম্পাসে পুলিশ নিয়ে এসেছে। ক্যাম্পাস প্রশাসন অবশ্যই জবাব দিতে হবে।
তারা আমরা জানি না প্রশাসন কেন নিজ ইচ্ছায় এসেছে নাকি তারা এনেছে। আজকে আমাদের ক্যাম্পাসে আমাদেরকেই ঢুকতে বাধা প্রদান করা হয় এবং কি প্রতিটা গেটে তালাবদ্ধ দেওয়া হয় এবং কি আমাদেরকে প্রশ্নের সম্মুখীন করা হয়। আমরা ক্লাস পরীক্ষা বর্জন করছি এবং আমাদের আন্দোলন কঠোর থেকে কঠোরতম হবে যদি তারা আমাদের দাবি মেনে না নেয়।
বাংলাদেশের বেশিরভাগ মানুষই কৃষি খাতের সাথে সংযুক্ত, তাহলে কেন কৃষি স্টুডেন্টদের দাবি নিয়ে এইরকমভাবে মাঠে নামতে হবে? কেন নামতে হবে, রাজপথে নামতে হবে? এটা আমাদের প্রথম প্রশ্ন। আরেকটা প্রশ্ন হলো, পুলিশ আসছেন, প্রশাসন আসছেন, আসার তো কারণ থাকবে। এমন যদি হতো যে আমরা বিশৃঙ্খলাময় পরিবেশে বা বিশৃঙ্খলা করতেছি, এটা আমাদের ইনস্টিটিউট, এটা আমাদের সম্পদ, আমাদের সম্পদ আমরা কেন ধ্বংস করব?
আমাদের এই যে উচ্চশিক্ষার সুযোগ সেটা নিশ্চিত করতে হবে, কেননা আমাদের ভবিষ্যৎ এবং আমাদের উচ্চশিক্ষা এটা সন্দেহ এবং সংশয়ের মধ্যে আছি। আমরা এখান থেকে গ্র্যাজুয়েশন কমপ্লিট করার পর আমাদের তো আর উচ্চশিক্ষার সুযোগ নাই। বারবার আমাদের সিনিয়র যারা আছেন ওনারাও বেকার। কেন? আমাদের তো নিয়োগ সংকটও এবং উচ্চশিক্ষারও সমস্যা, আমাদের শিক্ষক সংকট আছে।
আমরা চেয়েছিলাম যে আজকে একটি শান্তিপূর্ণ প্রতিবাদ মিছিল করার জন্য। তো আমরা যখন ক্যাম্পাসের অভিমুখী হই, তখনই আমাদের এই কলেজ প্রশাসন, ইনস্টিটিউট প্রশাসন আমাদের মূল গেট তালা দিয়ে দেয়। আমাদের যে আমরা বর্তমান স্টুডেন্ট, আমাদের কার্ড আছে, আমাদের বর্তমান স্টুডেন্টদেরকে তালা দিয়ে রাখা হয়, আমাদেরকে ভিতরে প্রবেশ করতে নিষেধ দেওয়া হয়। তালা দেওয়া মানে তো নিষেধ দেওয়া হয়।
আমাদের এই ন্যায্য অধিকারগুলো কেন আমরা কৃষিক্ষেত্রে এত বঞ্চিত হব? আমরা কেন আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হব? আমাদের এই ন্যায্য অধিকারগুলো যতক্ষণ পর্যন্ত আদায় করতে না পারবো, সেই ততক্ষণ পর্যন্ত আমরা ক্লাস ও পরীক্ষা বর্জন করব। এটাই আমাদের শেষ কথা। আর কেন আজকে আমাদের ক্যাম্পাসে পুলিশ থাকবে? কেন আমাদের গেটে তালা দেওয়া হবে?
আজকে আমাদের মেইন কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে আমাদের ঢাকা এটিআই অন্তত শান্তিপূর্ণভাবে আমরা আন্দোলন করতেছিলাম। একাডেমিক ভবনের প্রশাসন তারা ভেঙ্গে প্রশাসন একাডেমিক ভবনে ঢুকেছে। এর কর্মসূচি আমরা যখন ঘোষণা করি, এর সাথে সাথেই আমাদের এটিআই এর মেইন গেট তালাবদ্ধ করা হয়। আমরা যা ছাত্র আছি তারা ক্যাম্পাসের বাইরে যেতে পারি নাই, যারা ভিতরে আছে তারা ভিতরে ঢুকতে পারে নাই।
আপনারা তো অবস্থান করতেছেন, আমরা যতদূর জানি এটা একটা সরকারি প্রতিষ্ঠান। আমাদের ক্যাম্পাসে পূর্ববর্তী সময়ে যখন সেনাবাহিনীর স্যারেরাও আসতেন, তখন আমাদের কর্তৃপক্ষের অনুমতি ছাড়া ওনারা ভিতরে প্রবেশ করতেন না। ইভেন ক্যাম্পাসে একবার সন্ত্রাসী হামলা হয়েছিল বেশ কিছুদিন আগে স্টুডেন্টের উপরে, তখন আমরা যে সেনাবাহিনীর পেট্রোল টিমকে কল দিয়েছিলাম, তখন লেফটেন্যান্ট কর্নেল আসিফ স্যার ছিলেন, উনিও কিন্তু আসেন নাই, উনিও ক্যাম্পাসের বাইরে অবস্থান করেন। তো এক্ষেত্রে কি আমাদের কর্তৃপক্ষ কি আপনাদেরকে অনুমতি দিয়েছে ভিতরে প্রবেশ করার জন্য? এটাই জানতে চাচ্ছি।
আপনাদের কর্তৃপক্ষের কাছে আমরা অনুরোধ করছি। আমি আসার পর দেখি যে পকেট গেট খোলা, আমি পকেট গেট দিয়ে আসছি। আসার পর আপনাদের কর্তৃপক্ষের সাথে আমি কথা বলছি, কথা বলে আমার সিনিয়র স্যারদেরকে আমি জানাইছি, জানানোর পর আমরা এখানে অবস্থান করছি। আমার কর্তৃপক্ষ সিনিয়র স্যার যারা আছে তারা বলছে যে এখানে থাকার জন্য।
আগামীকালের মধ্যে যদি আমার ছোট ভাই বোনদের আন্দোলন মেনে না নেওয়া হয়, তাহলে আগামীকাল থেকে অনশন চলবে এবং আমরণ অনশন চলাকালীন যত ধরনের সহায়তা প্রয়োজন, আর্থিক, শারীরিক, মানসিক সব ধরনের সহায়তা আমরা প্রাক্তন স্টুডেন্টদের পক্ষ থেকে আপনাদেরকে দিয়ে যাবো ইনশাআল্লাহ।